অনূর্ধ্ব বিশ দলের ব্যস্ততার কারণে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত নারী এশিয়ান কাপের ড্রয়ে উপস্থিত থাকতে পারেননি বাংলাদেশের কোনো প্রতিনিধি, এমনটাই বলছেন নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ। তবে এমন আয়োজনে অন্তত সাবেক অধিনায়ক কিংবা ফুটবলারের উপস্থিত থাকা উচিত ছিল বলে মনে করেন সাবেক অধিনায়ক মামুনুল হক।
আন্ডার টোয়েন্টি টিম মুভ করবে দুই তারিখে, খেলা চার তারিখ থেকে। ওখানে যাওয়া আসা মিলিয়ে মিনিমাম চার পাঁচ দিন, সব কিছু মিলিয়ে এটা আসলে ক্যান্সেল করা হয়েছে। যেহেতু আন্ডার টোয়েন্টিতে কনসেন্ট্রেট করতে হবে, সেটাও অনেক ইম্পর্টেন্ট। সেটাও
প্রশ্ন হচ্ছে, ইতিহাস গড়েও কেন ইতিহাসের মঞ্চে নেই বাংলাদেশ? বাফুফের এমন যুক্তি বা কতটা গ্রহণযোগ্য? প্রথমবারের মতো এশিয়ান কাপের মঞ্চে পৌঁছালেও ড্র অনুষ্ঠানে দেখা মেলেনি লাল সবুজের কোনো প্রতিনিধির। প্রশ্ন উঠছে, তবে কি জাতীয় দল থেকে জুনিয়র দলকে গুরুত্ব দিতে গিয়ে অধিনায়ক আফিদা খন্দকারকে বঞ্চিত করা হয়েছে এমন অভিজ্ঞতা থেকে? উনিশশো আশি সালে পুরুষ দলের পর এই প্রথম এশিয়ার মঞ্চে বাংলাদেশকে নেতৃত্ব দিতে যাচ্ছে নারীরা। তার আগে এমন অনুষ্ঠানে দলের উপস্থিতি বাড়তি অনুপ্রেরণা যোগায় বলে মনে করেন সাবেক অধিনায়ক মামুনুল ইসলাম।
আমি মনে করি থাকলে নিশ্চয়ই ভালো হতো। আসলে সব জায়গায় একজন প্রতিনিধি পাঠানো উচিত। আমি মনে করি যে একজন ন্যাশনাল এক্স ক্যাপ্টেনের পাঠানো উচিত বা নেক্সট এক্স প্লেয়ারে পাঠানো উচিত। তাহলে প্রতিনিধিত্ব করার জন্য নেক্সট প্লেয়াররা গেলে যারা খেলাধুলা ছেড়ে এই জায়গায় আসবে তারা এটাকে উৎসাহিত হবে।
নারী দলের এশিয়ান কাপে জায়গা পাওয়া দেশের ক্রীড়াঙ্গনে বড় অর্জন বলছেন মামুনুল। এই ধারা অব্যাহত রাখতে মান উন্নয়নে বিশেষ নজর দেওয়া তাগিদ তার। এদিকে এশিয়ান কাপে সাফল্য পেতে সেপ্টেম্বর থেকে ঢাকায় এক্সক্লুসিভ ক্যাম্প শুরু হবে বলে জানান নারী উইংয়ের চেয়ারম্যান। পাশাপাশি কন্ডিশন বিবেচনায় ইউরোপ ও এশিয়া দেশগুলোতে ক্যাম্প ও ম্যাচের আয়োজনের পরিকল্পনা রয়েছে বাফুফের।
ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর থেকে আমরা একদম এক্সক্লুসিভ ক্যাম্পে চলে যাব ওদেরকে নিয়ে। সেটা প্রথমে ঢাকায়, ইউরোপ এবং এশিয়ার ভিতরে যেগুলো জায়েন্ট আছে সবার সাথেই কথা বলা হবে, যারা আমাদের গ্রুপে নাই তাদের সাথে। অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি প্রত্যেক মাসে আমরা কন্টিনিউ একদম আপ টু মার্চ পর্যন্ত আমরা কন্টিনিউ করতে চাচ্ছি, হ্যাঁ ম্যাচ খেলতে চাচ্ছি।
এশিয়া কাপ কাদের সঙ্গে খেলতেছে ওইটা আপনাকে বুঝতে হবে। তাদের মানের টিমের সঙ্গে ম্যাচ খেলা, তাদের ওই সব জায়গায় যেয়ে তাদের কনফিডেন্স লেভেল বাড়ানো, সব কিছু ফিটনেস লেভেল বাড়ানো। আমি বলবো যে তাদের পিছনে আরেকটু শ্রম, সময়, ফাইন্যান্সিয়ালি যা কিছু লাগে দিলে আমি মনে করবো যে এটা আমাদের দেশের জন্য ভালো রেজাল্ট, এই জিনিসটা কন্টিনিউ থাকবে।
এশিয়ান কাপে সেরা সাফল্য পেতে দেশের বাইরে থেকে কোচিং স্টাফ আনার কথা ভাবছে বাফুফে। সেই সাথে পুরুষ দলের মতো নারী দলেও দেখা যেতে পারে প্রবাসী ফুটবলার।
একটা ফুটবলারই আসতে পারে, সেটা হলো জামাল ভুঁইয়া আমাকে একটা রেফারেন্স দিয়েছিলেন, আনিকা বলে একজন footballer।
Nasif Shuvo, Jamuna sports, Dhaka.